কিছুটা কমতির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে 33 টাকা। এছাড়া আজকে সোনালী ক্লাসিক 34 টাকা, সোনালী হাইব্রিড আজকে 40 টাকা। প্রাণপ্রিয় খামারি ভাইরা, যাদের ভালো মানের এই গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে সোনালী 90% যারা ডেকি বাছাইকৃতভাবে নিতে চান অথবা 90% মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। এবং আমাদের কাছে পেয়ে যাবেন টাইগার মুরগি প্রতি পিস বাচ্চা রেট 50 টাকা এবং টাইগার মুরগি ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা। কালার বার্ড আজকে প্রতি পিস বাচ্চা রেট 49 টাকা এবং মিশরীয় ফার্মে যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা। ফার্মে 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। এছাড়া আমাদের কাছে সাদা ফার্মে পেয়ে যাবেন অনলি 33 টাকা পিস এবং ফার্মে এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট এই সমস্ত বাচ্চা যারা সংগ্রহ করতে চান আমাদের কাছে পাবেন মাত্র 125 টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে বলতে চাই আজকে দেশি মুরগির বাচ্চা 45 টাকা পিস, আবারও বললাম। ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট আজকে 42 টাকা এবং পিকিং স্টার 13 বা বেইজিং আজকে 140 টাকা। এবং যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট আজকে 11 টাকা। এবং যারা কোয়েল পাখি 30 থেকে 32 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আজকে যারা ব্রয়লার বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আজকে ব্রয়লার বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 32 থেকে 35 টাকা কাজী কোম্পানির। সেই সাথে আছে কাজী রস 38 থেকে 40 টাকা। কাজীর আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকা এবং আফতাব কোম্পানি আজকে 35 থেকে 36 টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চার প্রতি পিস বাচ্চা রেট 35 থেকে 36 টাকা এবং চেরিশ কোম্পানি আজকে 32 থেকে 34 টাকা এবং আজকে বিক্রি হচ্ছে ছনি, গোল্ডেন এবং অন্য যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট আজকে 30 থেকে শুরু করে 32 টাকা, 35, 36 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে যারা বি গ্রেড বা অঞ্চল বাচ্চা সংগ্রহ করতে চান এই সমস্ত বাচ্চাগুলো 25 থেকে 26 এবং 28 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ভেবে চিনতে এবং বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং যাদের ভালো এবং এ গ্রেডের বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ।